আজকে সকালে আমি এখনও ব্রেকফাস্ট করতে পারি নাই। এখন বেলা বাজে বারোটা, কিন্তু এখনও কিছু খাওয়ার সুযোগ পাই নাই। তো দেখি এখানে কিছু খেতে পারি কিনা। এটা হচ্ছে একটা শপিং মল, এটা হচ্ছে স্কাই ওয়াল্কের অপোজিট বিল্ডিংটা, একদম পাশেই যে বিল্ডিংটা সেখানে। চলুন যাই দেখি কি কি রেস্টুরেন্ট এখানে আছে। নিচতলায় রেস্টুরেন্টগুলো আছে। আমি এখন নিচতলাটা আসলে ঘুরে দেখবো, উপরে উঠবো না, যেহেতু আমার প্রচণ্ড ক্ষুধা লাগছে, আগে আমার খেতে হবে। হ্যালো, এই দিকটাতে বেশ কিছু রেস্টুরেন্ট দেখা যাইতেছে। তো চলুন দেখি কি কি রেস্টুরেন্ট আছে, তারা কি কি ধরনের খাবার দাবার বিক্রি করে। এখানে একটা রেস্টুরেন্ট দেখা যাইতেছে গেট ফ্রেশ। তো এখানে অনেক ধরনের খাবার দেখা যাইতেছে, অনেক ধরনের আইটেম তারা এখানে রাখছে। এখন আমি একটু সামনের দিকে একটু ঘুরে দেখব কি অবস্থা, সামনে কি কি আছে। এখানে একটা ফ্রিজ আছে, এখানে জুস, পেপসি টাইপের এগুলা পেয়ে যাবেন। তো এখানে কিছু খাবার দেখা যাইতেছে। এই পাশটাতে একটা আরেকটা রেস্টুরেন্ট দেখা যাইতেছে, এখানে লাইভ কিচেন দেখা যাইতেছে। এখানে কিছু কেক তারা সাজায় রাখছে, খুব সুন্দর সুন্দর কিছু কেক আপনারা এখানে পেয়ে যাবেন। দেখি কি ধরনের খাবার খেতে পারি আমি আসলে। আর মিষ্টি জাতীয় খাবার খেতে ইচ্ছা করতেছে না এখন সকালবেলা। তো দেখি এই পাশটাতে লাইভ কিচেনে তারা অনেক কিছু রান্না করতেছে। এই দিকটাতে অনেক কিছু পাওয়া যায় এই রেস্টুরেন্টটাতে। তো ওইদিকে আরও কিছু রেস্টুরেন্ট আছে, কিছু লোকজন এখানে দেখা যাইতেছে, তারা বসে আছে, খাবার খাইতেছে। প্রথমে যে রেস্টুরেন্টটা দেখছিলাম, দেখি এখানে কি পাওয়া যায়।
এখানে আসলে একটি চিকেন আইটেম আছে, এই চিকেন আইটেমটা খাওয়ার চেষ্টা করতেছি। আপনারা দেখে শুনে খাবেন, এখানে কিন্তু অনেক পর্ক আছে। তো এখন বিল করতে হবে।
এই আইটেমটা নিলাম, পেস্টো চিকেন।
এটা আসলে নিলাম দুশো উনচল্লিশ baht. Thank you. Okay, bill complete. Okay okay, তাহলে আমি এদিকে একটা টেবিল আসলে বসবো, এখানে বসি, তো ভিতরে বসি। তাহলে এই ভিতরটাতে আসলে বসবো। এই হচ্ছে তাদের রেস্টুরেন্ট। এখানে আসলে চিকেন স্যান্ডউইচের মতো, চিকেন স্যান্ডউইচ বলা যায়, এটা নিলাম। সকালে আসলে ব্রেকফাস্ট করতে পারি নাই, চলে আসছি, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। হোটেলে যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল সেটা আসলে পাইনি, এই জন্য আসলে আমি এখানে এখানে আসি। চলে আসছে আমার ব্রেকফাস্ট। এ হচ্ছে ব্রেকফাস্ট, এটা চিকেন দিয়ে তৈরি। আর এই পাশে সস আছে। এটা কি? এটা আসলে ক্রিসপি টাইপের। আর এই তো এখন খেয়ে দেখি আসলে টেস্টটা কেমন।
এ হচ্ছে, দেখুন ভেতরে একটা চিকেন দেওয়া আছে, আরও কী কী দেওয়া আছে, আর পুদিনা পাতার মতো কি যেন আছে। এই সসটা দিয়ে খেতে আসলে মজা লাগে। তারা কী কী মিক্স করে সসটা বানাইছে ভালোই লাগে। হ্যালো বন্ধুরা, আমার খাওয়া মোটামুটি শেষ। খাওয়াটা মোটামুটি ছিল ভালোই, তাদের স্বাদ মানে টেস্ট অনুযায়ী আসলে বানায় খাবারগুলো। আমাদের কাছে প্রথমে একটু অন্যরকমই লাগবে, তবে যে চিপসের মতো এগুলো দিচ্ছে এগুলো বেশ মজা, এগুলো খুব বেশি মজা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।